Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশিষ্ট সামরিক চিকিৎসক ও অভিজ্ঞ orthopaedic surgeon brigadier Barun Dutta আজ একটি সাংবাদিক সম্মেলন করে জানালেন, যাদের হাঁটুর সমস্যা রয়েছে তাদের হাঁটু পুরোপুরি প্রতিস্থাপন না করে আংশিক হাঁটু প্রতিস্থাপন সার্জারি করেও বা ভালো থাকা যায়, সেই সম্পর্কে আজ তিনি একটি সচেতনতামূলক প্রেস কনফারেন্সের আয়োজন করেছিলেন। প্রেস কনফারেন্সের উদ্দেশ্য ছিল রোগী এবং স্বাস্থ্যকর্মীদের ইউকেআরের সুফল, আধুনিক অগ্রগতি এবং প্রয়োজনীয় বিবেচ্য বিষয়গুলি সম্পর্কে শিক্ষিত করা। ব্রিগেডিয়ার ডাক্তার দত্ত জানান যে ইউকেআর সম্পূর্ণ হাঁটু প্রতিস্থাপনের তুলনায় আক্রমণাত্মক বিকল্প, যা বিশেষ করে তাদের জন্য উপযোগী যাদের হাঁটুর শুধুমাত্র একটি নির্দিষ্ট অংশের আর্থারাইটিস রয়েছে। তিনি বলেন, আংশিক হাঁটু প্রতিস্থাপন বা সার্জারি অনেক সুবিধা প্রদান করে, যেমন দ্রুত আরোগ্য লাভ, স্বাস্থ্যবান হাঁটুর অংশ সংরক্ষণ এবং অস্ত্রোপচারের পর আরও স্বাভাবিক হাঁটার গতি বজায় রাখা। আমাদের লক্ষ্য হলো রোগীদের যথাযথ তথ্য প্রদান করে তাদেরকে চিকিৎসার বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করা। অনুষ্ঠান শেষে তিনি আমাদের জানালেন,
প্রেস কনফারেন্সের মেন কারণ হলো একটা to spread an awareness that অনেক পেশেন্ট যারা হাঁটু ব্যথা দিয়ে they are troubled, their activities are limited, ওরা অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক জায়গায় গেছে, সব জায়গায় ওদের বলা হয় কি তোমার বয়স কম, এখন হাঁটু ব্যথা হয়েছে, আমাদের কাছে একটাই অপশান আছে রিপ্লেসমেন্ট, যখন বয়স হবে ফিফটি ফাইভ সিক্সটি তখন আসবেন, একটা রিপ্লেসমেন্ট করা হবে। কিন্তু এখন আমাদের কাছে একটা অপশান আছে হাফ নি রিপ্লেসমেন্টে, যেটা কম বয়সে করা যায়, আর্লি স্টেজে করা যায়, আর যেটা একটা এক রকমের নর্মাল ফাংশন দেয়। ওর লাইফটা বারো থেকে পনেরো বছর সেটাকে চেঞ্জ করে ফুল নি রিপ্লেসমেন্ট করা যায়। So it's actually a time buying procedure where we can give a pain free life to a younger patient to carry on his normal activities and his recreational activities. আর এটা যা আমি দেখেছি, মানে এটা is not very popular in East India. It is pretty popular in the other parts of the country. So that is my main reason that to uh, make patients aware that we have options to treat their knee pain, and T K R is the last option. Before that also we have many options to give them a pain-free life.
কিভাবে করছেন এবং কোন ধরনের পেশেন্ট আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং কিভাবে হবে, যদি ব্যাপারটা একটু বলেন আর কি।
আমার এটা সাজেশন কি যে পেশেন্ট যারা যাদের মনে হয় কি আমার হাঁটুতে ব্যথা আছে আর ওই হাঁটু ব্যথাটা আমাকে আমার অ্যাক্টিভিটি লিমিট করে দিচ্ছে, আমি কিছু করতে চাই আর হাঁটু ব্যথার জন্য করতে পারছি না, they should seek orthopedic consultation. কোনো অর্থোপেডিক সার্জনের সঙ্গে কনসাল্ট করা উচিত, একটা এক্স রে নেওয়া উচিত। এক্স রেতে বোঝা যাবে কি কতটা নি ওয়্যার আউট হয়েছে, নি এর কোন পার্টগুলো ওয়্যার আউট হয়েছে। আর যদি একদিকটা ওয়্যার আউট হয়ে থাকে তবে we should as orthopedic surgeon with a patient consider a half knee replacement.
কি মেসেজ দেবেন?
আমি পেশেন্টদের এই মেসেজ দেবো কি to stay active, stay moving, stay pain free and to seek a medical consultation or a medical help if you feel that your knee pain is restricting you from doing activities which you enjoy to do.
Yeah.